হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বন্ধুরা রান্না করব কাতলা মাছ। দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। দেখো মাছ ভাজা তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দেবো আলু, একটু হলুদের গুঁড়া, লবণ। আলুগুলো সুন্দর করে ভেজে নিব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিব। এভাবে সাইড করে রাখলে তেলটা বের হয়ে আসবে। আমি এই তেলের ভিতরে দিয়ে দিব তেজপাতা আর দারচিনি। আমি আর তেল দিব না, তেল দিলে তাহলে ঝোলের তেল অনেক বেশি হয়ে যাবে। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, জল দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিলাম লবণ। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
আলু দিয়ে মশলাটাও কষানো হয়ে গেল, জল দিয়ে দিব। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা দিয়ে দিব জিরা আর ধনিয়া ভেজে রাখা গুঁড়ি। দেখো আমার মাছের ঝোল রান্না কমপ্লিট। তো বন্ধুরা আমার এই মাছের ঝোল রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো আমাকে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।